Torque N Friends YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার welcome করছি। আর আজ এ যাইদি বন্ধুর জোড়াত। ওয়েল, বন্ধুর জোড়া বলতে এনগেজমেন্ট আর কি। হ্যাঁ, লাস্ট ভিডিওর আগের ভিডিওতে বলছিলাম পাত্রী দেখতে যাইতেছিলাম, রাইট? সো ওইটারই আজকে বেসিক্যালি এনগেজমেন্ট আর কি। সো ওখানে যাচ্ছি, আর তুহিনের খিদা লাগছে, এই জন্য কিছু খাওয়ার জন্য এইখানে থামছে। আচ্ছা, একটা নির্দিষ্ট সময় পর পর আমাদের বাইকের বিভিন্ন ধরনের পার্টস আমাদের চেঞ্জ করা লাগে, রাইট গাইস? আজকে ঠিক কত কিলোতে আপনার বাইকের বিভিন্ন ধরনের পার্টসগুলো চেঞ্জ করা দরকার সেই বিষয়ে কথা বলবো। আপনার যে থ্রটল কেবল আছে, ক্লাচ কেবল আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার একটা নির্দিষ্ট সময় পরপর পরিবর্তন করা দরকার। ধরেন আপনি আপনার বাইক পঁচিশ হাজার ত্রিশ হাজার কিলো চালাই ফেলছেন, এখনও আপনার থ্রটল কেবল কিংবা ক্লাচ কেবল চেঞ্জ করেন নাই, সেই ক্ষেত্রে আসলে হুটহাট কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি রাইড করতেছেন, হুট করে আপনার ক্লাচ কেবল ছিঁড়ে গেল, আপনার বাইকের থ্রটল কেবলটা ছিঁড়ে গেল। তো এগুলো আসলে একটু কি বলবো রিস্কি, রাইট? সো এই ধরনের সমস্যায় পড়তে না চাইলে যেটা করবেন সেটা হচ্ছে আপনি মূলত পনেরো থেকে বিশ হাজারের মধ্যে আপনার বাইকের থ্রটল কেবল এবং ক্লাচ কেবলটা চেঞ্জ করে নেবেন। এখন দেখেন, অনেকেই আছে বাইক পঞ্চাশ হাজার ষাট হাজার কিলো রাইড করে ফেলছে, বাট এখনও থ্রটল কেবল চেঞ্জ করা লাগে নাই, ক্লাচ কেবল চেঞ্জ করা লাগে নাই। আপনি যখন সার্ভিসিংয়ে যাইতেছেন, হ্যাঁ, সেখানে যে সার্ভিস করাইতেছে উনি হয়তো আপনাকে বলতেছে ভাই থ্রটল কেবলটা একটু টাইট টাইট মনে হইতেছে, চেঞ্জ করে নেন। হ্যাঁ, সো এই ধরনের অনেক সময় অনেকেই বলে আমাদেরকে, কিন্তু আমরা কি করি, কথা ভাই কানে নিতে চাই না, আরে ভাই চলতেছে তো, রাইট? আপনি যদি কোনো ধরনের প্যারা খাইতে না চান, রাস্তায় বাইক রাইড করতেছেন, কোনো ধরনের প্যারা যদি খাইতে না চান ভাই, বিশ পঁচিশ হাজার কিলোর মধ্যে আপনার বাইকের থ্রোটল কেবল, ক্লাচ কেবল আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারেন। হ্যাঁ, এবার চলেন আপনার বাইকের স্পার্ক প্লাগ নিয়ে কথা বলি। হ্যাঁ, কোম্পানি আপনাকে হয়তো বলতে পারে যে প্রতি দশ হাজার কিলো পর পর আপনার বাইকের স্পার্ক প্লাগটা চেঞ্জ করে নিতে। হ্যাঁ, এখানেও আসলে কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে কি, আপনি যদি প্রতিনিয়ত নিম্নমানের ফুয়েল ভরতে থাকেন আপনার বাইকে, সেক্ষেত্রে আপনার স্পার্ক প্লাগের আয়ু কিন্তু বেশি দিন থাকবে না, ঠিক আছে? সো আমার রিকমেন্ডেশন হচ্ছে আপনি প্রতি ছয় কিংবা সাত কিংবা আট হাজার কিলোর মধ্যে, হ্যাঁ মানে ছয় সাত আট এর মধ্যেই আপনি আপনার বাইকের স্পার্ক প্লাগটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার বাইকের মাইলেজটাও কিন্তু ড্রপ করবে না। এর মধ্যে যদি আপনি সার্ভিসিং করান, অতিরিক্ত ময়লা কালো হয়ে গেলে সেটা আপনি হয়তো একটু ঠিক করে আবার ব্যবহার করতে পারবেন। বাট আমার রিকমেন্ডেশন হচ্ছে ছয় সাত আট হাজার কিলোর মধ্যে আপনার বাইকের স্পার্ক প্লাগটা আপনি চেঞ্জ করে নিয়েন, ঠিক আছে? সো চলেন এবার কথা বলি হচ্ছে এয়ার ফিল্টার নিয়ে। হ্যালো, হ্যাঁ, আর ওই সাইডে বাজারে হাসাহাসি তোরা হাড়ে। আচ্ছা ঠিক আছে, রোজন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, আয় আয় আয়, হ্যাঁ ওকে। সো এখন সেটাই বলছি আর কি, এয়ার ফিল্টার আপনি চাইলে প্রতি দশ হাজার কিলো পর পর চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? এখন এইখানেও আবার একটা কথা আছে। কথাটা হচ্ছে কি যে কোম্পানি আপনাকে হয়তো পনেরো হাজার কিলো পর পর চেঞ্জ করতে বলতেছে, কিন্তু আপনি এমন একটা রাস্তায় প্রতিদিন রাইড করতেছেন যে অনেক বেশি ধুলোবালি, ঠিক আছে? সো এরকম ধুলোবালি মাখা রাস্তায় আপনি যদি প্রতিদিন রাইড করেন, আপনার এয়ার ফিল্টারে বেশি ময়লা জমতে থাকবে এবং সেটা তার কর্মক্ষমতাটা হারাবে। তো এই জন্য আপনি যেটা করবেন, যদি সার্ভিসিংয়ে যান সেক্ষেত্রে একটু এয়ার ব্লো দিয়ে দেন, পরিষ্কার হয়ে যাওয়ার মতো হইলে সেটা আবার ব্যবহার করেন। আর যদি মনে করেন যে না এটা অনেক বেশি ময়লা হয়ে গেছে, তাইলে ভাই দশ হাজার কিলোর পরে চেঞ্জ করে নেন। আর আমাকে বললে আমি ট্রাই করি যে সাত আট হাজারের মধ্যে চেঞ্জ করে নিতে, কারণ এই এয়ার ফিল্টারের কারণেও কিন্তু আপনার মাইলেজটা ড্রপ করে। ওয়েল, এবার আসি আপনার বাইকের অয়েল ফিল্টারের কথায়। যদি আপনার বাইকে অয়েল ফিল্টার থেকে থাকে, অনেক বাইকে দেখবেন অয়েল ফিল্টার থাকে না, ঠিক আছে? সো আপনার বাইকে যদি অয়েল ফিল্টার থাকে সেক্ষেত্রে এটা পরিবর্তনেরই কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে। হ্যাঁ, আপনার বাইকের অয়েল ফিল্টারটা যদি আপনি সময় মতো পরিষ্কার না করেন সেই ক্ষেত্রে সেটা আসলে কি বলবো, নষ্ট হয়ে এমন একটা অবস্থা হবে যে আপনার বাইকের মাইলেজ প্রচুর পরিমাণে ড্রপ করবে, আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে, ভাই প্যারা খাবেন লিটারালি। সো এই জন্য কোম্পানি আপনাকে বলে যে প্রতিবার অয়েল ড্রেন দেওয়ার সময় আপনাকে অয়েল ফিল্টারটা চেঞ্জ করে নিতে। আমি যেটা বলবো কিংবা আমি যেটা করি সেটা হচ্ছে, বাইকের engine oil যখন আমি সেকেন্ড টাইম ড্রেন দেই তখন আমি বেসিক্যালি অয়েল ফিল্টারটা চেঞ্জ করি। তার মানে কি, একবার ড্রেন দিলাম করি নাই, সেকেন্ড টাইম যখন ড্রেন দিতে যাব তখন আমি অয়েল ফিল্টারটা চেঞ্জ করে ফেলি।
এবং এখন অনেকেই আছে যারা ধরেন একটা সিনথেটিক অয়েল দিয়ে হয়তো তিন হাজার কিলো চালাই ফেলেন, তাদের ক্ষেত্রে বলবো যে ভাই আপনারা প্রতিবার ড্রেন দেওয়ার সময় চেঞ্জ করেন, হ্যাঁ, কারণ তিন হাজার কিলো ধরেন আপনি চালাইলেন, এর পরেরটাও তিন হাজার কিলো চালাইলেন, that means six thousand kilo আপনি রাইড করে ফেলতেছেন, বাট স্টিল আপনার সে অয়েল ফিল্টারটাই লাগানো, এটা চেঞ্জ করেন নাই। এই ক্ষেত্রে একটু ঝামেলায় পড়বেন, ঠিক আছে? ঝামেলা বলতে কি, দেখেন ঝামেলা কি হবে, বাইকের ইঞ্জিনটা হিট হবে, আপনি প্রপার মাইলেজ পাবেন না, ঠিক আছে? সো এই আর কি। যাই হোক, এই হইতেছে অবস্থা।